জানি এটা কি lozenges, but very tasty type of jelly. Awesome. Lozenges খাওয়াটাকে নিয়ে আবার অন্যদিকে চলে যেও না, লজেন্সটা ওইভাবেই খায়, জেলি লজেন্স চেটে চেটে চুষে চুষে খায়, চুষে চুষে খায়, চুষে চুষে বলতে গিয়ে চুষে চুষে বললাম। জেলি লজেন্স চেটে চেটে চুষে চুষে খায়, কেমন খুব ভালো লাগে খেতে। বাই the way, ওই জেলি লজেন্স খাওয়াটাকে নিয়ে আবার অন্যদিকে চলে যেও না যেন, তোমরা তো সব কিছু অন্যদিকে নিয়ে চলে যাও। যাই হোক, আমার এই চোখটা ইনফেকশন হয়ে দেখতেই পাচ্ছ চোখটা পুরো ফুলে আছে, আর চোখের মধ্যে সাদা মতো কী একটা হয়েছে, প্রচণ্ড কষ্টকর। চোখের পাতা ফেলতে পারছি না, চোখ বন্ধ করতে পারছি, চোখ খুলতে পারছি না। দেখি ডক্টরের কাছে যাবো, কিছু আইড্রপ ফাইড্রপ দেবে, সেগুলো লাগাতে হবে। আর কি করবো বলো, লাগাবো ওষুধগুলো। খুব কষ্ট হচ্ছে গো, কড়কড় করছে চোখটা, মাঝে মাঝে তো গা গরম হয়ে যাচ্ছে ব্যথার চোটে। যাই হোক, খুব বাজে লাগছে না, কী অবস্থা হলো, কি আনজিনে ফানজিনে কী সব বলে সে। ড্রপ দেবো, হ্যাঁ প্রচণ্ড ব্যথা করছে গো, আর বলো না, কখন ঠিক হবে কে জানে চোখটা আমার। এই যে ড্রপটা দেবো, তোমরা থাকবে সাথে, চোখে ড্রপটা দেবো। পড়েছে? হ্যাঁ ঠিক আছে।
আমার চোখের মধ্যে ইনফেকশন হয়ে গেছে, কয়েকদিন ধরেই বেশ চোখটা নিয়ে ভুগছি। এমনি আমার বাঁ চোখে প্রচণ্ড সমস্যা, তাও সাডেন চোখের মধ্যে দেখো কীরকম হয়ে গেছে, সাদা সাদা হয়ে ফুলে প্রচণ্ড যন্ত্রণা, ব্যথা। চোখের পাতাটাও না আমি ফেলতে পারছি না, মানে এই যে এটা পাতাটা ফেলতে পারছি না, কি অবস্থা। কয়েকদিন ধরে প্রচণ্ড ব্যথা, ফুলে ফুলে গিয়েছে, দেখো চোখটা বেশ ফুলে আছে, কি করবো বুঝতে পারছি না। আর এই যে মানে কি হয়েছিল জানি না, ফুলে চোখের ভেতর দিকটা এরকম সাদা হয়ে আছে।
দারুণ খেতে, অনেক রকম কালার্স আছে, বেশ মিষ্টি, জেলি জেলি, আবার চিনি চিনি দেওয়া। একটা খেয়েছি, আরও খেতে ইচ্ছা করছে জানো তো। বাট ব্যাপারটা যদি ফ্রিজে রেখে খাওয়া যেত আরও ভালো লাগতো, মানে লজেন্সটাকে ফ্রিজে রেখে খেলে ভালো লাগতো। কি করবো দেখা যাক। তোমাদের সব শপিং হয়ে গেছে, চুষলাম লজেন্সটা, চাটলাম, তো চোখে I drop লাগালাম, কত কাজ করলাম বলো তো। খুব কষ্ট হচ্ছে গো চোখটা নিয়ে, তাও লজেন্সটা যখন খেলাম ভালো লাগলো। I drop দিয়েছি, দেখা যাক। আরে এটা ফেটে গেলে ভালো হয়, কিন্তু এই যে বাজে ব্যাপারটা হয়েছে না, এটা ভেতর দিকে হয়েছে, ইনসাইড হয়েছে, আউটসাইড হয়নি। আউটসাইড হলে ধরে চিপে ফাটিয়ে দিতাম, কিন্তু ইনসাইড হয়েছে বলেই সমস্যা।
এই আর কি। জানো এটা কি বা কি আনজিনে ফানজিনে কী সব তো বলে, যাই হোক প্রচণ্ড কষ্টকর। আবার মাঝে মধ্যে ব্যথা হলে গা গরম হয়ে যাচ্ছে, এত শুতে পারিনি, এত চোখে ব্যথা করেছে জানো।